ফের একবার গোপন খবরের ভিত্তিতে নেশাবিরোধী অভিযানে সাফল্য পেল বিএসএফ 41 নং বাহিনী এবং সোনামুড়া থানার police. বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে মজুত রাখা প্যাকেটে করা 21টি প্যাকেটে 42 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয় সোনামুড়া থানাধীন ইউএনসি নগরের ফকিরদুলা এলাকার নবীর হোসেনের বাড়ি থেকে। বিএসএফ এর কাছে একটি খবর আসে যে নবীর হোসেন তার বাড়িতে পাচার করার উদ্দেশ্যে কিছু গাঁজা এবং অন্যান্য নেশাজাতীয় সামগ্রী মজুত রেখেছে। গোটা বাড়ি তল্লাশি করে তার রান্নাঘর থেকে 42 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে এবং আটক করা হয় নবীর হোসেনকেও। সোনামুড়া থানার ইন্সপেক্টর জগবন্ধু দেবনাথ গোটা অভিযান সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন এবং তিনি বলেন, বাড়ির মালিকের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে একটি মামলা দায়ের করা হবে।
গিয়েছিলেন আপনারা, কি অভিযান করলেন, কি উদ্ধার হলো, যদি বিস্তারিত বলেন।
আজকে বিকাল 3টার দিকে বিএসএফের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বাদাদোলা বিইউপি নবনীত কুমার চৌধুরী, ওনার কাছ থেকে একটা খবর পাই যে ইউএনসি নগর ফকিরাদোলাতে নবীর হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে মানে গাঁজা লুকানো অবস্থায় আছে। তো এই খবর পেয়ে তারা ওই বাড়িটা পুরো কর্ডন করে রেখে দেয়। এরপরে আমাদের পুলিশকে খবর দেয়। তো সোনামুড়া পিএস থেকে আমি ওইখানে স্টাফ নিয়ে যাই এবং সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে ওনার বাড়িটা আমরা রেড করি। ওনার ডুয়েলিং হাউস দুইটা আছে, একটা কিচেন রুম আছে। তো আমরা পুরো বাড়িটাই আমরা প্রিসার্চ এবং সার্চ করি। তারপরে সার্চ করাকালীন ওনার রান্নাঘর থেকে, কিচেন ঘর থেকে আমরা কিছু গাঁজা এখানে পেয়ে যাই এবং ওয়েট করে দেখি টোটাল 42 কেজি গাঁজা ওনার রান্নাঘরের মধ্যে রাখা আছে। তো সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে আমরা গাঁজাটা নিয়ে আসি, প্লাস বাড়ির মালিককেও আমরা বাড়িতে ধরতে সক্ষম হই। তারপর আমরা আসামি ওনার নবীর হোসেন এবং গাঁজাগুলা নিয়ে থানাতে আসি এবং এনডিপিএস অ্যাক্টে একটা কেস রেজিস্টার হবে এবং আমরা আইন মোতাবেক আসামির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তার বয়সটা কত স্যার?
ওনার বয়স 42, 38 বছর হবে।
কি মনে হয় আপনার, গাঁজাটা কি বাংলাদেশের পাচারের জন্য মজুদ ছিল না?
এখানে হয় এরকমই মনে হচ্ছে গাঁজাগুলা ওরা স্মাগলিং করার জন্য বা বাংলাদেশে পার করার জন্য ওনার ঘরে রেখেছিল। তো বাংলাদেশে পার করতে পারেনি, ওরা সুযোগ পায়নি। এর মধ্যে সিক্রেট খবর চলে আসে বিএসএফের কাছে। তো বিএসএফের খবর পেয়ে আমরা বিএসএফও এখানে সঙ্গে সঙ্গে ওনার বাড়ি কর্ডন করে, আমরাও খবর পেয়ে যাই। তো তারপরে আমরা আমাদের অ্যাকশন করি।
না, অনেক সময় তো স্যার দেখা যায় সত্যিকারের যিনি মালিক তার গাঁজা অন্য বাড়িতে লুকিয়ে রাখে। আসলে কি সে কি সত্যিকারের মালিক নেই যে আপনারা যে গাঁজাগুলো যে রিকভার করলেন আজকে?
প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে যে এটি গাঁজাটি ওনারই, ওনার।
আচ্ছা আচ্ছা।